So hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি গঙ্গাসাগর বামনখালীতে। তো বন্ধুরা আজকে এই বামনখালীতে তোমাদেরকে একটা নতুন সেটআপের সাথে পরিচয় করিয়ে দেবো, সেটি হলো মা ঝর্ণা মিউজিক। তো বন্ধুরা এই মা ঝর্ণা মিউজিকের গোডাউনে কি কি বক্স রয়েছে, কি কি মেশিন রয়েছে, সমস্তটা থাকছে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল। তো তোমাদেরকে দেখাবো কি কি বক্স রয়েছে, কি কি বক্স অ্যাভেলেবেল রয়েছে আর কি কি মেশিন ব্যবহার করে এই বক্সের জন্য, সমস্তটা থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। বন্ধুরা সামনে রয়েছে ঝর্ণা মিউজিকের বক্স। বন্ধুরা এখানে সামনে রয়েছে দুটো ডাইনামিক, পিছনে রয়েছে দুটো পপ বেস। তো চলো তোমাদেরকে ভিতর থেকে ভালোভাবে দেখাবো। আরো দুটো সেট আরো দুটো বক্স চারটে ভিতরে রয়েছে, তো এখানে চারটে রয়েছে, ভিতরে চারটে রয়েছে। চলো তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে ঝর্ণা মিউজিকের গোডাউন সাগর। তো বাহ, কি সাগর কি বামনখালী।
বামনখালী।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে পরপর দুটো বেস, আর বাইরে রয়েছে দুটো বেস, মোট চারটে বেস। আর ওপরে কিছু র্যাক রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই পারে তোমাদেরকে দেখাবো, এই পারে এসব র্যাক রয়েছে দেখতে পাচ্ছ। আর তোমাদের এই পার থেকে মেশিন গুলো থেকে শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পারে রয়েছে স্টেবিলাইজার, চারখানা স্টেবিলাইজার রয়েছে। তোমাদেরকে একটু কাছ থেকে ভালোভাবে দেখাই,
যেতে পারবে। ভেসেল যদি বন্ধ হয়ে যায় তোমাকে দেওয়া দেওয়ার রাস্তা আছে, সব তো চাপ নেবে না।
দেখতে পাচ্ছ বন্ধুরা। এদিকে রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন, ঝর্ণা মিউজিকের র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জার ব্যবহার করে। স্ট্রেঞ্জার পাঁচশো এক, সাতশো এক থেকে শুরু করে সব রয়েছে, স্টেবিলাইজারও রয়েছে বন্ধুরা। আর এই পারে বন্ধুরা রয়েছে ঝর্ণা মিউজিকের মেন যে পাওয়ারফুল সেট আপটাকে বাজানোর জন্য, বেস আর মিড বাজানোর জন্য কি কি মেশিন তোমাদেরকে একটু দেখাই। তো এই পারে রয়েছে এটিআই ফিফটি প্লাস, একটা দুটো, দুটো রয়েছে ফিফটি প্লাস, একটা রয়েছে ফর্টি প্লাস, দুটো রয়েছে ফর্টি প্লাস, ওই পারে আরো একটি ফর্টি প্লাস রয়েছে বন্ধুরা। তোমাদের একটু কাছ থেকে দেখাই, ফর্টি প্লাস, এটাও ফর্টি প্লাস রয়েছে। আর নিচে রয়েছে চারটে সিএ টোয়েন্টি বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে সিএ টোয়েন্টি রয়েছে।
ওপরে দুটো রয়েছে,
আর ওপরেও রয়েছে আরো দুটি সিএ, এ একটি আর ওপরে আরো একটি। তো এই হচ্ছে টোটাল মেশিন সেট আপ।
তিনটে মেশিন।
আর এতে কি রয়েছে তো বন্ধুরা এটা আর খুলে দেখাও দেখি একটা।
এতে আছে পাঁচশো আছে, সাতশো
তো এটা পিছন দিকটা থাক থাক আর দেখা দাও না। তো বন্ধুরা এতে পাঁচশো মেশিন দুটো রয়েছে, একটা নিচে সাতশো রয়েছে।
সাতশো আছে।
আচ্ছা, তো ওপরে এইবারে আরো দেখতে পাচ্ছ আরো একটি র্যাক ঝর্ণা মিউজিকের। আর বন্ধুরা এই পারে রয়েছে যাবতীয় ঝর্ণা মিউজিকের মাইক রয়েছে, তোমাদেরকে দেখাই। দেখো মা ঝর্ণা, মা ঝর্ণা সাউন্ড লেখা রয়েছে এতে, মোবাইল নাম্বারও কিন্তু বন্ধুরা এখানে রয়েছে সাগর, দেখতে পাচ্ছ বন্ধুরা। মোবাইল নাম্বার অবশ্যই স্ক্রিনশট করে নাও যার লাগবে এখান থেকে। মা ঝর্ণা সাউন্ড।
আর এখানে মনিটর বক্স দুটো রয়েছে বন্ধুরা, রয়েছে এএসবির বক্স, ঝর্ণা মিউজিকের দেখতে পাচ্ছ মা ঝর্ণা, সুন্দরভাবে লেখা রয়েছে মা ঝর্ণা মিউজিক। তোমাদেরকে বেসগুলো দেখাতে পারলাম না, কারণ বেসগুলো দেখতে পাচ্ছ হ্যাঁ গোডাউনটা ভর্তি রয়েছে, ছোট যেহেতু জায়গা খুবই কম, তো সেই কারণে ভালোভাবে তোমাদেরকে একটু দেখাতে পারলাম না। মিটটাকেই একটা মিট খুলে দেখালাম মিট, তো এই সেমই হবে বেসটা, কারণ একই হয় যেহেতু লোগো, বুঝতেই পারছো। তো দেখতেই পাচ্ছ এএসবি লোগো এখানে রয়েছে, অবশ্যই যার লাগবে এখান থেকে কন্ট্যাক্ট করে নেবে এএসবি ক্যাবিনেট সেন্টারের। আর এখানে সুন্দরভাবে লেখা রয়েছে ঝর্ণা মিউজিক প্রো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে টোটাল ঝর্ণা মিউজিকের গোডাউন। তো বন্ধুরা এই মুহূর্তে পেয়ে গেছি ঝর্ণা সাউন্ডের স্টাফকে। তো দাদা আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম সুব্রত মণ্ডল।
আচ্ছা, এই সেটআপের কি আপনি কি বা কাজ করেন, কি কি একটু বলুন পরিচয়টা।
সাউন্ড সাউন্ডের সব রকমই কাজই করি, সাউন্ড চালানোর কাছ থেকে, বাঁধার কাছ থেকে, খোলার কাছ থেকে যাবতীয় সবটাই।
আচ্ছা আচ্ছা
আরও আছে, তারাও আছে, খুশিদা বাবু তারাও আছে।
আচ্ছা, কতদিন এর সাথে যুক্ত এই সাউন্ডের সাথে?
আমি এর জন্ম থেকে, মানে আমি আর কুচিদা জন্ম, মানে ধরো আজকের সেট আপের জন্ম তিন বছর, চার বছরে পা দিল।
আচ্ছা, তাও কত বছর এই ঝর্ণা মিউজিক কত বছর? আচ্ছা, মানে রিসেন্ট নতুন তিন চার বছর দাদারা।
হ্যাঁ হ্যাঁ,
তা প্রথম শুরু থেকে কি কোন সেটআপ দিয়ে রেডি করা হয়েছে?
শুরু থেকে আমাদের ফোর ফোর, শুরু শুরু প্লাস মডেল ছিল, প্লাস আর মাইনাস টপ।
আচ্ছা, পরপর কি? আচ্ছা, হুম,
এবার সেই মাইনাস ভি টপ আর প্লাসের বেস ছিল।
আচ্ছা, এখন যে দেখলাম যে এএসবি থেকে মাল করানো হয়েছে, বরাবরই কি এএসবি থেকে করানো হয় নাকি অন্য কোনো?
হুম, আমার রিসেন্টলি দু বছর এসবি থেকে আনছি।
আচ্ছা
এসবি থেকে প্রথম পপ এনেছিলাম, আর ভি টপ এনেছিলাম, আর এবারে ডাইনামিট আর আবার পপ এনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো রিসেন্ট।
এটা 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 রিসেন্টলি নয়, এটা এনেছি আমি ভাদ্র মাসে বিশ্বকর্মার আগে এনেছি।
আচ্ছা, প্রায় এক বছর হতে যাচ্ছে আর কি।
হ্যাঁ, এক বছর হতে যায়।
তো এরপরে কি কোনো চেঞ্জের পরিকল্পনা কিছু রয়েছে?
হুম,
যেহেতু মালিক দাদাকে পেলাম না, তোমাকে জিজ্ঞাসা করছি।
সেটা দেখো এবার এ সেট ব্যবসায় চেঞ্জের ব্যাপারটা যেটা এবার তোমাদের বলি, চেঞ্জ তো হুট করে করা যায় না। একটা ব্যবসা আমাদের এদিকে ব্যবসাটা খুব একটা ভালো না, পরিবেশটা ব্যবসার দিকটাও খুব একটা আমাদের এদিকটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ, তেমন কোনো কম্পিটিশনও নেই।
হ্যাঁ, সেই আমাদের এই দেখলে নিরঞ্জন মেলা একটা কম্পিটিশন খাটলাম, খাটার পরে আর কোনো মেলা আছে?
না।
মেলা নেই। তো এবার বলো চেঞ্জিং করেও কিছু লাভ হবে না, এবার যেটা আছে ওটা নিয়ে চালাতে হবে। পরবর্তীতে যেটা ভাবা যাবে, যদি ফিল্ড বাড়ে বা পজিশন যদি ভালো হয় সেরকম পজিশন রেখে করা হবে।
আচ্ছা, বলছি মালিক দাদা এমন কিছু বলেছে কি চব্বিশ পরগনায় কোনো ভাড়া এলে কি যাবে কি এমন কিছু?
হুম হুম, যে কোনো জায়গায়। আমরা তো তোমাদের উপরে ডায়মন্ড গেছি, তারপরে সিরাকল গেছি, অনেক জায়গায় গেছি, সেট আপ নিয়ে গেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
ঝিঙ্গিরহাট গেছি।
তার মানে চব্বিশ পরগনা ভাড়া এলে অবশ্যই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই, যেখানে যত দূরই হোক না কেন যাই।
তো বন্ধুরা তোমরা যদি চব্বিশ পরগনা থেকে কেউ দেখে থাকো, এমনকি পূর্ব মেদিনীপুর সব সব ফিল্ড খাটো।
হ্যাঁ, যেখান থেকে আসুক না কেন যাবো, কোনো সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো সমস্ত ফিল্ড কিন্তু দাদারা ধরবে বলছে, অবশ্যই যদি ফাঁকা থাকে সেই ডেটে, তবে সেই ডেটে যদি হ্যাঁ দেখে তবে বুকিং হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাপ আছে কিনা দেখে বুঝতে হবে।
কি অনলাইনে কিছু বুকিং ফুকিং করা হয় নাকি এখানে এসে
না না, আমাদের অনলাইনে কিছু বুকিং নেই আমাদের।
গোডাউনে এসে করতে হবে?
হ্যাঁ, গোডাউনে এসেও বা আমাদের মোবাইল নম্বর আছে, মালিকের মোবাইল নম্বর বা আমাদের মোবাইল নম্বর, যোগাযোগ করলে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
হ্যাঁ,
তো এখন যে সেট আপটি আপনাদের, এই যে পপ বেস আর dynamic mid A S B cabinet centre Sukumar জানার, এই সাউন্ড এই সাউন্ড হচ্ছে কি এই বড় বক্স ছাড়াও কি ছোট কোনো প্রোগ্রামের কিছু রয়েছে?
হুম হুম। আর হ্যাঁ, ছোট প্রোগ্রাম কিছু হবে না, ধরো টুকিটাকি সেগুলো ঠিক আছে, প্রোগ্রাম টোগ্রাম কিছু না, অনলি ফর একটা কম্পিটিশন সেট আপ, হ্যাঁ সেট আপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, কম্পিটিশন ফিল্ডের জন্য। আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো দাদা হচ্ছে গিয়ে কি অপারেটর নাকি সেটার সাথে থাকেন একটু যদি বলেন?
সব রকম, সবটাই সবটাই সব।
বাজান, মাঝে মাঝে বাজানো, তাই তো? মানে যখন যেটা
আমার আমাদের তিনজন আছি, তিনজনের মধ্যে মেন অপারেটর কচিদা, কচিদা মেন অপারেটর।
আচ্ছা আচ্ছা, কচিদা। তো কচিদাকে একটু যদি দেখা যায়।
হ্যাঁ ডাকো ডাকো
বন্ধুরা এই হচ্ছে গিয়ে দাদা, আপনার নামটা একটু বলুন।
আমাকে ডাক নামেই সবাই চেনে কচি দেয়া,
কচিদা।
কচিদা বলে। আচ্ছা,
আমার ভালো নাম হটা শক্তি বলে বেড়া।
তা এবার বলুন আপনি কি অপারেটর, প্রধান অপারেটর আপনি?
হ্যাঁ ও হচ্ছে প্রধান অপারেটর, ওর কাছ থেকে আমার শেখা।
হ্যাঁ, আচ্ছা, তো এই দাদা হচ্ছে গিয়ে এনার কাছ থেকেই শিক্ষা নিয়ে এখন অপারেটিং শিখেছে, গুরুদেবই বলতে পারো।
হ্যাঁ মানে গুরুদেবও বলতে পারো, গুরুদেব, হ্যাঁ আমার গুরুদেব।
আচ্ছা আচ্ছা, তা কম্পিটিশন ফিল্ড খেটেছেন,
আমরা দুজন একসঙ্গে থাকি, খাওয়া দাওয়া যাবতীয় সবটাই।
হ্যাঁ, কম্পিটিশন ফিল্ড তো ভালো লাগে।
কেমন লাগে কম্পিটিশন? তা রিসেন্ট যদি কোনো চব্বিশ পরগনায় কম্পিটিশন ফিল্ড আসে যাবেন তো?
হ্যাঁ অবশ্যই যাবো, যাবো না কেন? আমি তো যাই, বরাবরই যাই। আমি ঝিঙ্কিরহাট, সিরাকলটল ওদিকে আমার প্রচুর এ আছে, ফিল্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা কিন্তু বলছে ঝর্ণা সাউন্ডকে নিয়ে শিরাকোল ঝিঙ্কির হাট ফাট ওদিকে ভাড়ায় গিয়েছে। তো এখনো যদি কোনো চব্বিশ পরগনার কালী পুজো রিসেন্ট চৈত্র মাস থেকে শুরু।
হ্যাঁ, আমাকে ফোন করেছিল তো, আমড়াতলা থেকে ফোন করেছিল।
আচ্ছা, আমড়াতলা থেকে, হ্যাঁ আমড়াতলা রিসেন্ট চৈত্র মাসের দিকে ওটা পূজা রয়েছে।
হ্যাঁ,
তো এখন সেটা চৈত্র মাসে ফাঁকা রয়েছে তো?
সেটাও আমাদের চৈত্র মাসের সাতাশ তারিখ পর্যন্ত বুক আছে, তারপর থেকে হ্যাঁ, তার মধ্যে মাঝে মধ্যে বটে গ্যাপ থাকে, বড় সেট তো।
আচ্ছা, তারপরে ফাঁকা রয়েছে কি? আচ্ছা, বৈশাখ মাসের দিক থেকে বলছে দাদা ফাঁকা, তবুও এবার হ্যাঁ এবার যদি আপনাদের কেমন কি পূজার ডেট তেমন ফোন করবেন, যদি ফাঁকা থাকে
হ্যাঁ হ্যাঁ সেটা
হ্যাঁ,
অবশ্যই পাওয়া যাবে।
করে দেওয়া হবে, গ্যাপ দেখে করে দেওয়া হবে।
আচ্ছা, তো গঙ্গাসাগর কিন্তু সরাসরি Biswa blog Facebook page and YouTube চ্যানেলের পক্ষ থেকে গঙ্গাসাগর থেকে আজকে কিন্তু ব্লগ আনছি ঝর্ণা সাউন্ডের সাথে কথা বলে খুব ভালো লাগলো।
তো সাউন্ডের।
আবারও কোনো যদি ফিল্ডে চব্বিশ পরগনায় দেখা হয় এবং এই দিকেরও কোনো বড় কম্পিটিশনে আসবো তো দেখা হবে। তো দাদাকে চিনে রাখো, তো দাদাদের জন্য একটা ভালো কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। আর যারা কেরা মা ঝর্ণা, মা ঝর্ণা মিউজিক যারা লাভার রয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
ঝরনা।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।